P.K Tutorial Hub চ্যানেলের আরেকটি নতুন ভিডিওয়ে আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমে বলে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই আমাকে পরবর্তীতে আরও এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওগুলি তৈরি করতে উৎসাহিত করবে। তোমরা আমার আজকের এই ভিডিওটি তোমাদের বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে তোমাদের মতো তারাও এই বিষয়ভিত্তিক ভিডিওগুলির মধ্যে দিয়ে উপকৃত হতে পারে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের নবম শ্রেণীর ইতিহাস বিষয়ের আজকের আলোচনার অধ্যায় বিপ্লবী আদর্শ, নেপোলিয়নীয় সাম্রাজ্য এবং জাতীয়তাবাদ। এই অধ্যায় থেকে আজকে আমি তোমাদের ফরাসি সম্রাট নেপোলিয়ন বোনাপার্ট তার রাজত্বকালে যে সমস্ত সংস্কারগুলি প্রবর্তন করেছিলেন, অর্থাৎ নেপোলিয়নের অভ্যন্তরীণ যে সংস্কার তার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং নেপোলিয়নের প্রবর্তিত অন্যতম উল্লেখযোগ্য নীতি অর্থাৎ কোড নেপোলিয়ন, এই কোড নেপোলিয়ন নিয়ে বিস্তারিত আলোচনা করব। বিখ্যাত ফরাসি সম্রাট নেপোলিয়ন বোনাপার্ট 1799 খ্রিস্টাব্দে প্রথম কনসাল রূপে অধিষ্ঠিত হয়ে ফ্রান্সের শাসনভার গ্রহণ করেছিলেন। তিনি নিজেকে 1804 খ্রিস্টাব্দে ফ্রান্সের সম্রাট রূপে ঘোষণা করেছিলেন এবং 1804 থেকে 1814 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি রাজত্ব করেছিলেন। নেপোলিয়নের রাজত্বকালে তিনি ছিলেন সুশাসক, সুসংগঠক এবং সুসংস্কারক, অর্থাৎ এই তিনটি ক্ষেত্রে তিনি প্রকৃত শাসক হিসাবে কৃতিত্বের স্বাক্ষর রেখে গিয়েছেন। নেপোলিয়নের এই অভ্যন্তরীণ সংস্কারসমূহ প্রসঙ্গে ঐতিহাসিক ফিশারের একটি বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ তিনি বলেছিলেন, নেপোলিয়নের সংস্কারগুলি গ্রানাইট পাথরের মতো শক্ত ভিত্তির ওপর স্থায়ীভাবে নির্মিত হয়ে আছে।
নেপোলিয়ন বোনাপার্টের এই অভ্যন্তরীণ যে সংস্কার, সেগুলোর উদ্দেশ্যই ছিল ফ্রান্সে জনকল্যাণকর কেন্দ্রীভূত শাসন ব্যবস্থার প্রবর্তন করা, ফ্রান্সের অর্থনীতি, আইন, বিচার এবং শিক্ষা এই তিনটি ক্ষেত্রে তিনি উন্নয়ন ঘটাতে চেয়েছিলেন। নেপোলিয়নের শাসন ব্যবস্থার ক্ষেত্রে যে সংস্কারগুলো প্রবর্তন করেছিলেন, অর্থাৎ তার শাসনতান্ত্রিক যে সংস্কার, সেগুলি হল: নেপোলিয়ন তার শাসনকার্যের সুবিধার জন্য সমগ্র ফ্রান্সকে 83টি প্রদেশে বিভক্ত করেছিলেন, 83। প্রত্যেক প্রদেশের শাসক হিসেবে তিনি প্রিফেক্টদের নিয়োগ করেছিলেন। প্রাদেশিক এবং পৌরসভাগুলির স্বায়ত্তশাসনের অধিকার হ্রাস করা হয়েছিল। নির্বাচনের মাধ্যমে কর্মচারী নিয়োগের প্রথা বাতিল করে দিয়ে নেপোলিয়ন নিজের পছন্দ মতো কর্মচারী নিয়োগ শুরু করেছিলেন। নেপোলিয়ন আর্থিক বিপর্যয়কে সামাল দেওয়ার জন্য 1800 খ্রিস্টাব্দে ব্যাংক অফ ফ্রান্স বা কেন্দ্রীয় ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন। ব্যবসা বাণিজ্যের উন্নতি ঘটানোর জন্য নেপোলিয়ন নতুন রাস্তাঘাট নির্মাণ করেছিলেন, স্টক এক্সচেঞ্জ গঠন করেছিলেন, বন্দরের সংস্কার করেছিলেন। এছাড়াও ফ্রান্সের অর্থনৈতিক ব্যবস্থাকে মজবুত করার জন্য তিনি সোনা এবং রূপোর মুদ্রা, অর্থাৎ সোনা এবং রূপোর নতুন মুদ্রা চালু করেছিলেন। নেপোলিয়ন সরকারি দপ্তরের ব্যয় সংকোচ এবং অডিট প্রথাও চালু করেছিলেন। তবে নেপোলিয়নের সংস্কারের মধ্যে অন্যতম উল্লেখযোগ্য বা সর্বশ্রেষ্ঠ হল 2287টি ধারাযুক্ত আইন সংহিতা বা কোড নেপোলিয়ন। নেপোলিয়ন ফ্রান্সের চারজন বিশিষ্ট আইনবিদদের সহায়তায় 4 বছর ধরে, অর্থাৎ প্রায় 1800 থেকে 1804 খ্রিস্টাব্দ 84টি অধিবেশনে অক্লান্ত পরিশ্রম করে এই কোড নেপোলিয়ন বা আইন সংহিতা সংকলন করেছিলেন। এই কোড নেপোলিয়ন তিন ভাগে বিভক্ত ছিল। 1 নম্বর ছিল দেওয়ানি আইন, 2 নম্বর ফৌজদারি আইন এবং 3 নম্বর বাণিজ্যিক আইন। এই কোড নেপোলিয়ন অনুসারে আইনের দৃষ্টিতে সকলের সমান অধিকার প্রতিষ্ঠা করা হয়েছিল। যোগ্যতার উপর ভিত্তি করে সরকারি চাকরিতে নিয়োগের ব্যবস্থা করা হয়েছিল এবং 3 নম্বর ব্যক্তি স্বাধীনতা স্বীকৃত হয়েছিল।
তবে নেপোলিয়ন ফ্রান্সের প্রকৃত উন্নতির জন্য শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে আমূল সংস্কার সাধন করেছিলেন। নেপোলিয়ন প্রত্যেকটি কমিউনে অর্থাৎ পৌরসভাতে একটি করে প্রাথমিক বিদ্যালয় স্থাপন করেছিলেন। সামরিক শিক্ষা দেওয়ার জন্য 29টি লাইসি বা সরকারি আবাসিক বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। এছাড়াও ইঞ্জিনিয়ারিং, চিকিৎসাবিদ্যা, শিক্ষক শিক্ষণ প্রভৃতির জন্য তিনি অনেকগুলো বিদ্যালয় স্থাপন করেছিলেন। আবার ফরাসিদের উচ্চশিক্ষায় শিক্ষিত করার লক্ষ্যে তিনি ইম্পেরিয়াল ইউনিভার্সিটি অফ ফ্রান্স তৈরি করেছিলেন। তবে নেপোলিয়ন ধর্মীয় সংস্কারের দিকেও তার দৃষ্টি দিয়েছিলেন। তিনি যে কোনো মূল্যে পোপের সঙ্গে বিরোধের অবসান চেয়েছিলেন। 1801 খ্রিস্টাব্দে পোপ সপ্তম পায়াসের সঙ্গে তিনি কনকর্ডাট বা একটি ধর্মমীমাংসা চুক্তি স্বাক্ষর করেছিলেন। এই চুক্তিতে বলা হয়েছিল, গির্জা এবং তার বিষয় সম্পত্তির জাতীয়করণকে পোপ মেনে নেবেন, রোমের ক্যাথলিক ধর্ম এবং চার্চগুলিকে ফ্রান্সের সরকার স্বীকৃতি দেবে, সরকার কর্তৃক মনোনীত যাজকদের আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়া হবে এবং সেটা দেবেন পোপ। এছাড়াও ফ্রান্সের জনগণ ধর্মীয় স্বাধীনতা লাভ করবে এবং ফ্রান্স ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে মর্যাদা পাবে। তবে এই সমস্ত সংস্কার ছাড়াও নেপোলিয়ন যোগ্য এবং গুণী ব্যক্তিকে সম্মান দেওয়ার জন্য লিজিয়ন অব অনার খেতাব চালু করেছিলেন বা প্রবর্তন করেছিলেন। নেপোলিয়ন ফ্রান্সের লুভর মিউজিয়ামকে বিশ্বের শ্রেষ্ঠ একটি মিউজিয়ামে পরিণত করেছিলেন। কোড নেপোলিয়নের কথা বলতে গেলে বলা যায়, ফরাসি সম্রাট নেপোলিয়ন বোনাপার্টের সময়ে তিনি যে সংস্কারগুলি প্রবর্তন করেছিলেন তার মধ্যে সর্বাপেক্ষা উল্লেখযোগ্য এবং অন্যতম ছিল কোড নেপোলিয়ন বা আইনবিধির প্রবর্তন। নেপোলিয়নের শাসনকালের পূর্বে ফ্রান্সের নানা স্থানে নানা রকমের বৈষম্যমূলক এবং পরস্পর বিরোধী আইন প্রচলিত ছিল। নেপোলিয়ন সমগ্র ফ্রান্সে একই ধরনের আইনকে প্রবর্তন করার জন্য চারজন বিশিষ্ট আইনজীবীকে নিয়ে একটি পরিষদ গঠন করেছিলেন। এই চারজন আইনজীবীকে নিয়ে গঠিত পরিষদের প্রচেষ্টায় দীর্ঘ 4 বছরের অক্লান্ত পরিশ্রমে যে আইনবিধি সংকলন করা হয়েছিল তাই কোড নেপোলিয়ন বা আইনবিধির প্রবর্তন নামে পরিচিত।
2287টি বিধিতে ভাগ করা এই আইন সংহিতা তিন ভাগে বিভক্ত ছিল। তিনটি ভাগ ছিল দেওয়ানি আইন, ফৌজদারি আইন এবং বাণিজ্যিক আইন। এখানে আইনের দৃষ্টিতে সমতা, ধর্মীয় সহিষ্ণুতা, ব্যক্তি স্বাধীনতা এবং সম্পত্তির অধিকারের স্বীকৃতি প্রভৃতি বিষয়গুলো এই আইন সংহিতার এক অন্যতম উল্লেখযোগ্য বৈশিষ্ট্য ছিল। এখানে নেপোলিয়ন তার বিপ্লবের আদর্শের কথা যে ঘোষণা করেছিলেন সেই প্রসঙ্গে বলেছিলেন, নেপোলিয়ন প্রাকৃতিক আইন এবং রোমান আইনের মেলবন্ধনেই এই কোড নেপোলিয়ন রচনা করেছিলেন। এই আইন প্রবর্তনের ফলে পারিবারিক বন্ধন যেমন দৃঢ় হয়েছিল, ঠিক একই রকমভাবে সামাজিক ক্ষেত্রে সাম্য ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছিল। ব্যক্তি বা পরিবারের বিশেষ অধিকারের পরিবর্তে সকল নাগরিকের সমান মর্যাদা এবং সুযোগ লাভের অধিকার স্বীকৃত হয়েছিল। বংশকৌলিন্যের পরিবর্তে যোগ্যতার ভিত্তিতে চাকরি প্রদানকে গুরুত্ব দেওয়া হয়েছিল। এর ফলে কেবল অভিজাত বংশীয়রা নয়, নিম্ন সম্প্রদায়ের যোগ্য ব্যক্তিরাও সামাজিক মর্যাদা অর্জন করার সুযোগ এবং অধিকার লাভ করেছিল। এই বিপ্লবের ফলে সামন্ত প্রথা লোপ করে যে নতুন ভূমি ব্যবস্থা চালু করা হয়েছিল, নেপোলিয়নের প্রবর্তিত কোড নেপোলিয়নে তাকে স্বীকৃতি দেওয়ার পরে সামন্ত প্রথার অস্তিত্ব চিরকালের মতো বিলুপ্ত হয়ে যায়। এছাড়াও বিচার ব্যবস্থার ক্ষেত্রে জুরি ব্যবস্থার প্রবর্তন করে সামাজিক ন্যায় প্রতিষ্ঠার পদ্ধতিকে আরও সুদৃঢ় করার প্রয়াস নেওয়া হয়েছিল এই কোড নেপোলিয়নের মধ্য দিয়ে। এই সমস্ত কারণগুলোর উপর ভিত্তি করেই, অর্থাৎ এই কোড নেপোলিয়নের মাধ্যমে নেপোলিয়ন বোনাপার্ট তার যে বিপ্লবের আদর্শ সেগুলোকে বাস্তবায়িত করতে চেষ্টা করেছিলেন। এই আইন সংহিতা শুধু যে ফ্রান্সে তা নয়, ফ্রান্সের সীমানা ছাড়িয়ে ইউরোপের অন্যান্য রাষ্ট্রেও স্বীকৃতি পেয়েছিল। এই আইন সংহিতার মধ্য দিয়েই সকল মানুষের সমান অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব না হলেও প্রতিষ্ঠা করার যে আন্তরিক প্রয়াস বা চেষ্টা লক্ষ্য করা গিয়েছিল তা কিন্তু অবশ্যই উল্লেখের দাবি রাখে। তোমরা আমার আজকের এই ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। আমার চ্যানেল নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিও নোটিফিকেশনগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামে ফলো করে দেবে। ধন্যবাদ।